বিপদ কখনো বলে কয়ে আসে না, এটা কিন্তু একটা চিরন্তন সত্য। বাসে উঠেছি আমি, একেবারে সামনের সিটে বাম পাশে বসা। হঠাৎ করে একজন বেশ স্বাস্থ্যবান লম্বা একজন, অনেক শক্তি তার গায়ে দেখে মনে হলো, এরকম একজন লোক একটা পাকা লাঠি হাতে নিয়ে বাসে উঠে পড়ল। উঠেই বারবার ড্রাইভারকে বলল, মানে একেবারে তুই তোকারি শুরু করলো, এই গাড়ি সাইড কর, এই গাড়ি সাইড কর। ড্রাইভার সাহেব ভদ্রভাবেই বলল যে সামনে গিয়ে সাইড করব, কি হয়েছে, আমি তো কিছু করি নাই, কিন্তু গাড়ি সাইড করতেই হবে। লোকটা কি করলো, বাস থেকে নেমে গেল। নেমেই চার পাঁচজন লোক নিয়ে হামলা করলো। প্রথমে তো ড্রাইভারকে মারধর করলো, এরপর ড্রাইভারের যে হেল্পার ছিল তাকে তো মারতেছে গাড়ির ভেতরে। হেল্পারের মাথায় বেশ লম্বা চুল ঝুঁটি করে বাঁধা, সেই এত জোরে টানাটানি করতেছে চার পাঁচজন, টানতেছে আর মারতেছে, টানতেছে আর মারতেছে। তারপরও লোকটাকে মানে হেল্পারকে নিচে নামাতে পারে নাই। গাড়ির লোকজন দৌড়ে এসে এক প্রকার ঠেকালো। তখন ওই লোকগুলো কি করলো, নিচে নেমে গাড়ির বা পাশের যে বড় লুকিং গ্লাস ভেঙে ফেললো। এরপর সামনের যে ওয়ালের মতো গ্লাস থাকে, বিশাল বড় যে গ্লাস, সেটাও ভাঙলো। ভেঙে এরপরে চলে গেল। এখন কথা হলো যে এই ড্রাইভার সাহেবও কিন্তু ভাবে নাই যে হঠাৎ করে তার উপর এরকম আক্রমণ হবে, কারণ গাড়ি চালাতে গেলে দুর্ঘটনা হতে পারে, হবে না এমন কোনো কথা নাই, হতে পারে। যদি একটা গ্লাস ভেঙে যায় তাহলে তার জন্য তো জরিমানার ব্যবস্থা আছে। আইসে ভদ্রভাবে অন্য গাড়িতে দেখছি এরকম হলে এসে টাকা নিয়ে যায়, মানে এরকম মারমুখী ভঙ্গিতে কাউকে আমি আসতে দেখিনি। যাই হোক, এরপরে যে হেল্পার আছে সেই হেল্পার তো বেশ মার খেয়েছে। আবার যিনি কন্ডাক্টর ছিলেন উনি একজন বয়স্ক মানুষ, দাঁড়িয়ে আছে মুখে, উনিও ঠেকানোর চেষ্টা করতেছেন। কিন্তু একটা বিষয় হলো, এই হেল্পার এত মার খাওয়া সত্ত্বেও এ কিন্তু ভুলেও তাদেরকে মারতে যায় নাই বা মারে নাই। আবার যে কন্ডাক্টর ছিল উনিও কিন্তু কাউকে মারতে যায় নাই, ঠেকাচ্ছে। এদের দুজনের সাথে অন্যরা কথা বলল, হ্যাঁ আপনারা ভীতু, আপনাদের গায়ে বল নাই, ওরা এইভাবে মেরে গেল, গাড়ির কাচ ভেঙে গেল, আপনারা কিছু করতে পারলেন না, দৌড়ে যে আগে গাড়ির গ্লাস ভাঙেন, তারপরে বডি গ্লাস ভাঙেন। কিন্তু ওই যে হেল্পার লোকটা আর কন্ডাক্টর, আমার মানে কি বলবো, হেল্পার লোকটার কথাবার্তাগুলো খুবই ভালো লাগলো। সে বলল যে না, আমি কোনো মতেই মারামারি করব না, ওরা যদি আমাকে অন্যায়ভাবে মারে তার বিচার আল্লাহ করবে, আমি মারতেও যাব না, আর আমি এই বিষয়ে কিছু বলবো না। সে চুপচাপই থাকলো। কিন্তু ড্রাইভার সাহেব উনি তো অন্যায়টা মেনে নেবে না, ওনার উপর একটা হামলা হয়েছে, মারধর হয়েছে, ওনার গাড়ির গ্লাস ভেঙেছে, এটা তো যথেষ্ট ক্ষতির ব্যাপার। ওরা কিন্তু অলরেডি গাড়ি নিয়ে চলে গেছে। ড্রাইভার সাহেব কি করলো, যাত্রী উঠানো বন্ধ করে দিল, দিয়ে সেই জোরে যে দিক দিয়ে পারলো সমানে গাড়ি চালাতে লাগলো। সামনের গাড়িও কোনো যাত্রী তুললো না, এই গাড়িও কোনো যাত্রী তুললো না। দুজনের মধ্যে প্রতিযোগিতা হলো, সে পালাচ্ছে আর ইনি তাকে ধরবে। দেখেন বিষয়টা, এই করতে করতে অ্যাক্সিডেন্টগুলা কিন্তু মারাত্মক যেগুলা হয় এই সময় হয়, কারণ এই ড্রাইভার সাহেব যখন গাড়ি চালাচ্ছিল তখন ওনার মাথায় সেন্স ছিল না, মানে এক প্রকার বলা যায় উনি এইরকম বেপরোয়াভাবে গাড়ি চালাচ্ছিল। ওনার চিন্তা যে বেপরোয়াভাবে গাড়ি না চালালে সামনের গাড়িটাকে ধরা যাবে না, তাও কিন্তু বহু দূর পথ পার হয়ে এসে তারপর সেই গাড়িটাকে আটকাতে পেরেছে। আটকায়ও কিন্তু ইনারা কোনো মারধর করতে যায় নাই, গাড়ির গ্লাসও ভাঙতে যায় নাই। এই ড্রাইভার সাহেব দেখলাম যে গাড়ির মালিক যিনি, তাকে কল করে বলল যেরকম আপনি আসেন, এভাবে গাড়ি ভাঙচুর করছে, আমাদেরকে মারধর করছে, আপনি আসেন। গাড়ি আটকায় বসে থাকলো। মানে বিষয়টা এতটাই মানে কি বলবো যে খুব ঠান্ডা মাথার মানুষ, অথচ ড্রাইভার যদি চাইতো, ওই হেল্পার যদি চাইতো, তাহলে কিন্তু মারামারি সেই আকারে করতে পারতো। কারণ কারোর গায়ে কিন্তু শক্তি কম না, চার পাঁচজন মিলে একজন হেল্পারকে টেনে নামাতে পারে নাই, মারতেছে আর টানতেছে, তার চুল ধরেও টানতেছে, তারপরও নামাতে পারে নাই। তা তার গায়ে কি শক্তি নেই? আছে। তারপরও সে মারামারি করে নাই, মারামারি করতে চায় নাই। মানে আমি এটাই বলতে চাইছি, এই যুগেও যে এরকম মানুষ আছে, ঠান্ডা মাথার মানুষ, যে এত দুর্ঘটনার পরও তারা বিচার আল্লাহর কাছে দিচ্ছে বা লোকজন ডেকে মীমাংসা করতে চাচ্ছে, তাদেরকে মারধর করতে চাচ্ছে না। মানে এই রকম মানুষ দেখা যায় না। মানুষ এখন একটুতেই উত্তেজিত হয়ে যায়, চোখে মুখে রক্ত উঠে যায়, মানুষকে খুন করার জন্য উঠে পড়ে লাগে। এনাদের মধ্যে সম্পূর্ণ আমি ব্যতিক্রম দেখলাম। পরে আমি গাড়ির ভেতর পেছনে এক যাত্রী মহিলা, ওনার কাছে শুনলাম যে গাড়ির লোকজন এই হামলাটা করেছে ওই গাড়িটা তো একটা নতুন গাড়ি, হয়তো কিছুদিন মাত্র বের করেছে, সেই গাড়ির লুকিং গ্লাস অন্য একটা গাড়ি ভেঙে চলে গেছে, কিন্তু ওরা মনে করছে এই গাড়িটা ভাঙছে, এইভাবে হামলা করছে। আর ওই গাড়িওয়ালারা এসে কিন্তু মানে তার গ্লাস ভেঙেছে, ক্ষতিপূরণ দিতে হবে, এই রকম কোনো কিছু বলে নাই, মানে একবারেই মার মুখভঙ্গি। যাই হোক, আমি শুধু বলতে চাচ্ছি এটা যে ওরা যে মারামারি করছিল একেবারে সামনে, আমার বলা যায় যে এক হাত সামনে, ওই জায়গা তো আমার একটা দুর্ঘটনা ঘটতে পারতো। আমি ভয়ে ভয়ে ছিলাম যে যদি গ্লাসে ইট মারে বা বাড়ি মারে, সেটা তো এসে সরাসরি আমার মাথায় লাগবে গ্লাস ভেঙে। আবার ওই যে ড্রাইভার, হেল্পার, কন্ডাক্টর, ওদেরকে যেভাবে মারতেছিল তাতে একটা দুর্ঘটনা ওই জায়গায় ঘটেই যেতে পারতো, যদি বেকায়দা লাগতো জায়গায় মরেও যেতে পারতো। অথচ তারা কিন্তু এক মিনিট আগেও ভাবে নাই যে এই রকম অতর্কিত হামলা হতে পারে। যাই হোক, মানে বিষয়টা এমন যে বিপদ কখনো বলে কয়ে আসে না, তবে বিপদ যেভাবেই আসুক মাথা ঠান্ডা রাখতে হবে। এইখানে দেখেন, যদি এরা মাথা ঠান্ডা না রাখতো নিশ্চয়ই একটা মার্ডার হয়ে যেত বা খুন হয়ে যেত। এরা চাইলে তা করতে পারতো বা ওরা চাইলেও করতে পারতো। দুই পক্ষ যখন উত্তেজিত হয়ে যায় তখনই তো খুন হয়, মার্ডার হয়। এরা কিছুই করে নাই, চুপচাপ ছিল, যার কারণে কোনো বড় ধরনের অকারেন্স তৈরি হয় নাই। আর একটা মার্ডার যদি হতো তাহলে কি হতো? সারা জীবন সেই মামলা চলতো, বিশ পঁচিশ বছর ধরে, দশ পনেরো বছর ধরে হাজিরা দিতে হতো, জেল খাটতে হতো, কত রকম ঝামেলা। তারপরে আবার দেখেন দুটো গাড়ির কোনো গাড়ি কিন্তু যাত্রী তুলতে পারলো না। আবার যেভাবে দুইটা গাড়ি বেপরোয়াভাবে চালাচ্ছিল, সামনে যে কেউ পড়লে, সে মানুষ হোক গাড়ি হোক, নিশ্চিত বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেত। তাই আসলে বিপদের কথা এক সেকেন্ড আগেও জানা যায় না যে কখন বিপদ আসতেছে, কখন বিপদ ঘটবে। তবে যাই হোক, বিপদে সবসময় মাথা ঠান্ডা রাখতে হবে, তাহলে নিজে বাঁচতে পারবেন, অন্য কেউ বাঁচাতে পারবেন, না হলে দুজনেই মরবেন।